রবিবারের সকালে কলকাতা বন্দর এলাকাতে marathon এ পা মেলালেন কয়েক হাজার মানুষ। বন্দর এলাকাতে এই প্রথম এমন কোনো উদ্যোগ বলে দাবি করলেন মেয়র কন্যা প্রিয়দর্শিনী হাকিম। মূলত প্রিয়দর্শিনীর উদ্যোগের এই প্রতিযোগিতায় পুরস্কার প্রদান অনুষ্ঠানে আসেন সৌরভ গঙ্গোপাধ্যায়। একদিকে যেমন শরীরচর্চার প্রয়োজনীয়তার কথা বললেন, তেমনি অন্যদিকে কলকাতার এই আবহাওয়া marathon এর জন্য উপযুক্ত বলে প্রতিযোগীদের উৎসাহিত করলেন। বন্দরে লেখা আগের দুর্নাম ভুলে উন্নয়নের দিকে এগিয়ে চলেছে। এখানে এখন অনায়াসে আন্তর্জাতিক মানের marathon আয়োজন করা যায়। একদিকে যেমন পরিকাঠামো, অন্যদিকে নানান ঐতিহ্যশালী এলাকার কথা মনে করিয়ে দিলেন মেয়র ববি হাকিম।
পোর্টে আমরা রোজ সকাল হয়, কিন্তু সাধারণ মানুষ দেখে না। পোর্ট মানে একটা সময় ধারণা ছিল দিওয়ার দেখার পরে যে পোর্ট মানে ক্রিমিনালদের জায়গা, পোর্ট মানে ভয়াবহ, পোর্ট মানে সেই সব কমার্শিয়াল অ্যাক্টিভিটিস, লরি, ডাম্পার, নোংরা। কিন্তু দৌড়তে দৌড়তে মানুষ দেখবেন যে পোর্টটা কত সুন্দর, পোর্টে যে ফ্লাইওভারগুলো হয়েছে কত সুন্দর। এই বারো বছরে যে উন্নয়নটা, পোর্টের ছোঁয়া লেগেছে বারো বছরে মমতা ব্যানার্জির উন্নয়নের ছোঁয়া, সেটা কত ভালো, সেটা দেখে দেখা এবং দৌড়তে দৌড়তে এনজয় করা। সকাল, রবিবারের সকাল সবাই মিলে দৌড়বো, এসে এক কাপ চা।
প্রতিযোগিতার উদ্বোধনে সস্ত্রীক ববি হাকিমের পাশাপাশি উপস্থিত ছিলেন দেবাশিস কুমার, এলাকার কাউন্সিলর দেবলীনা বিশ্বাস এবং অন্যান্যেরা। কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.